এই ভিডিওতে আমরা CHSL 2025-এর স্টেপ বাই স্টেপ একদম কমপ্লিট ফর্ম ফিল আপ করবো। তার সঙ্গে তোমাদের যে যে ডাউটগুলো আছে, Percentage CGPA তে কি করা হবে, হাইয়েস্ট কোয়ালিফিকেশন এডুকেশন কোয়ালিফিকেশন কি, Signature কি করে রিসাইজ করবো, Payment পেন্ডিং হচ্ছে তা কেন, কি করে সলভ করা যাবে, পয়েন্ট নাম্বার 23 আর 25 নিয়ে প্রচুর জনের ডাউট। ওকে, আর ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে, এই সমস্ত কিছু এখানে কভার করা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট তোমাকে যেটা সার্চ মানে গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে, দেখো দুটো ওয়ে তোমাদের কাছে আছে। ফার্স্ট হচ্ছে তুমি বাই থ্রু অ্যাপ যেতে পারো আর থ্রু ওয়েবসাইট দিয়ে যেতে পারো। আমি তোমাদের সবাইকে বলবো অ্যাপ দিয়ে তুমি করতেই পারো, ওয়েবসাইট দিয়ে করো তাহলে একটু বেশি ভালো হয় আর কি। তো ওয়েবসাইট দিয়ে করার চেষ্টা করো, অ্যাপ দিয়েও একটু ওয়েবসাইটে দু একটা প্রবলেম হচ্ছে সেটা বলবো। তার কারণ কি, আমি যেটা ওয়েবসাইটে করাচ্ছি তো পুরোপুরি সেম থাকবে। এবার যারা মোবাইলে করছো তারা কি করবে, তারা গুগল ক্রোমটা বার করবে, তো এইখানে এই যে তিনটে ডট দেখছো, এরকম তিনটে ডট তোমার ওখানেও থাকবে। সেইখানে ক্লিক করার পর এই নিচের দিকে একটা বাক্স থাকবে যেখানে লেখা থাকবে ডেস্কটপ মোড। ওটাকে তুমি যেই ক্লিক করে দেবে তখন সঙ্গে সঙ্গে তোমার এই অ্যাপটাও মানে সরি তোমার এই মোবাইলটাও দেখতে ডেস্কটপের মতো হয়ে যাবে। এইখানে একটা রোটেট অপশান থাকে, অটো রোটেট, ওটা করে মোবাইলটাকে ঘুরিয়ে নেবে। কেমন ঘুরিয়ে নেবে, যেভাবে তুমি গেম খেলো, যেভাবে সিনেমা দেখো, ঘুরিয়ে নিলে পুরোটা এই পুরো মানে ওয়েবসাইটের মতোই হয়ে যাবে। ফার্স্টে তোমাকে তোমার ইউজার নেম দিতে হবে। অবশ্যই চেষ্টা করবে ইউজার নেমটা মুখস্থ করে ফেলতে। সবার ক্ষেত্রে ইউজার নেমের এইটা সেম, একের পর চারটে শূন্য, তারপর তিনটে তিনটের বান্ডিল আছে, তো এই বান্ডিলটা মুখস্থ করে ফেলো। তারপর পাসওয়ার্ড দেবে, ক্যাপচা দেবে, দিয়ে করবে তুমি log in. Okay, log in করে ফেললে, লগ ইন করে ফেলার পরেই তোমার কাছে অপশান আসবে, এই ফার্স্ট তুমি একটা অ্যাপ্লাই অপশান পাবে। এটাকে বলে তোমার ড্যাশবোর্ড, এটাকে বলে তোমার ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে যাওয়ার পরেই তোমার কাছে অপশান আসবে অ্যাপ্লাই। এরকম দেখবে একটা পেনের ছবি দেওয়া আছে, অ্যাপ্লাই একটা পেনের ছবি দেওয়া আছে, সেটাতে ক্লিক করবে। ক্লিক করলেই তোমার কাছে লাইভ এক্সামিনেশন বলে এইটা আসবে। এবার একবার অ্যাপ্লাই করে দিলে তুমি কিন্তু আর এখান দিয়ে করতে পারবে না, তখন তোমাকে মাই অ্যাপ্লিকেশনে যেতে হবে। একবার অ্যাপ্লাই করার পর, এটা একদম ফার্স্ট স্টেজ, কোনোদিন অ্যাপ্লাই করা হয়নি, তখন তোমার কাছে অ্যাপ্লাই অপশানটা থাকবে। অ্যাপ্লাইতে ক্লিক করে দাও। আচ্ছা, ক্লিক করেই ফার্স্টে তোমার এখানে আসবে মাই, এই যে পার্সোনাল ডিটেলস। দেখো কটা স্টেপ আমাদের, দেখো 1 2 3 4 5, টোটাল 5টা স্টেজে আমাদের এই ফর্মটা ফিল আপ হবে। এবার এই 5টার মধ্যে ফার্স্ট হচ্ছে ক্যান্ডিডেট ইনফরমেশন, পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসে কোনো এডিট করা যায় না, এটা নন এডিটেবল। তো এটা যেহেতু এডিট করা যায় না, এই সমস্ত ডিটেলস তোমাকে প্রি ফিল থাকবে। এর মধ্যে কোনোটা ভুল হলে তোমাকে OTR এ চেঞ্জ করতে হবে, যার লাস্ট ডেট হচ্ছে এই মাসের 31 তারিখ। বোঝা গেছে? ওকে, এটা পুরো একদম ব্রাউজ করে শেষ অবধি চলে আসবে, স্টেট ডিস্ট্রিক্ট কিচ্ছু চেঞ্জ করতে পারবে না। দিয়ে mobile number save and next, এখানে তোমার একটা বড় করে পপ আপ উঠে আসবে, সেভ সাকসেসফুলি বলে দেখাবে। ওকে, তারপর চলে আসছি এটাই। এখানে চলে আসার পর তুমি ফার্স্ট এবার মেন জিনিসগুলো শুরু হলো। দেখো 1 থেকে 18 হয়ে গেছে, 19 নাম্বার ভালো করে দেখো। 19 নাম্বারে কি আসবে? 19 নাম্বারে তোমার কাছে আসবে হায়ার সেকেন্ডারি, এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশন পেয়েছো, হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন। এবার এখানে অনেকে জিজ্ঞাসা আছে যে CGL এ সে হচ্ছে অ্যাপিয়ারিং স্টুডেন্ট, তাই সেখানে সে তার হাইয়েস্ট কোয়ালিফিকেশন দিয়েছে গ্র্যাজুয়েশন। CHSL এ ফর্ম ফিল আপ করছে, তার গ্র্যাজুয়েশন হয়নি, তো তুমি হাইয়েস্ট HS দিয়েই যাও, তুমি হাইয়েস্ট HS দাও, কোনো অসুবিধা নেই। ওকে, তার কারণ CGL এ তোমার কাছে তো হাইয়েস্ট এইচএস দিলে তুমি ফর্ম ফিল আপই করতে পারবে না, তুমি অ্যাপিয়ারিং হয়ে পরীক্ষা দিচ্ছ, কিন্তু হাইয়েস্টটা তোমাকে গ্র্যাজুয়েশনই দিতে হবে। ওকে, কিন্তু CHSL এর ক্ষেত্রে তোমার যেহেতু গ্র্যাজুয়েশন হয়নি, তুমি এইচএসসি দেবে, ভুল করেও গ্র্যাজুয়েশন দেবে না। এটা অনেকে জিজ্ঞাসা করেছো, এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। ওকে, তা ফার্স্ট তুমি দিলে তোমার হাইয়েস্ট কি আছে। এবার হাইয়েস্ট তোমার যদি গ্র্যাজুয়েশন থাকে ভালো, ডিপ্লোমা যেটা আছে তোমার হাইয়েস্ট তুমি সেটা দাও। ওকে, হাইয়েস্ট দিয়ে দিলে। আচ্ছা, হাইয়েস্টের পর কি আসছে দেখি, এটা আসছে। যদি তুমি ম্যাথ রিজনিং এসএসসি হোক, রেলওয়ে হোক, WBPSC যে কোনো পরীক্ষার জন্য পড়তে চাও, তাহলে এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও। এটা আমাদের অ্যাপ, প্লে স্টোরে অ্যাভেলেবেল, তুমি প্লে স্টোর থেকে ইনস্টল করে নাও। এখানে অনেক ফ্রি কোশ্চেন, ফ্রি ভিডিওস, কি বলে ওটাকে, লেকচার তুমি পেয়ে যাবে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ করবে। এছাড়া আমাদের গাইডেন্স ব্যাচ বা অন্য কোনো বৃত্তান্তের জন্য কিন্তু তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, নেক্সট চলে আসি পরেরটাই। এবার দেখো গ্র্যাজুয়েশন হাইয়েস্ট কোয়ালিফিকেশনে দেওয়া হয়েছে, আমার গ্র্যাজুয়েশন তাই। এবার দেওয়া হচ্ছে details of qualifying education qualification. তার মানে কি, এই যে পরীক্ষাটা তুমি দিচ্ছ তার কোয়ালিফাইং কি, তার কোয়ালিফাইং হচ্ছে 12। তোমার যদি ইকুইভ্যালেন্ট টু 12 থাকে, মানে তুমি 12 পাস করোনি কিন্তু এমন কিছু করেছো যেটাকে ইকুইভ্যালেন্ট টু 12, মানে 12 পাসের মর্যাদা দেওয়া হয়, তাহলে তুমি সেটা করবে। আরেকটা আর্ম ফোর্সে হয়, আর্ম ফোর্সে যারা আছে তাদের জন্য এটা। তুমি নিশ্চয়ই ভালো করে জানো কোনটা তোমার, আমার যা মনে হয় 90% তো এটাই হবে, শুধুমাত্র 12। ওকে, তারপর তুমি স্টেট দেবে, কোথা থেকে পাস করছো সেখানকার ইউনিভার্সিটি দেবে। আচ্ছা, এই যে তারপরে ওকে আরেকটা স্লাইড আছে এখানে, এখানে পেয়ে যাবো এটা, এক মিনিট। হ্যাঁ, এটা দেওয়ার পর তুমি ফার্স্ট ইকিউ স্ট্যাটাস কি, তুমি পাস্ট না অ্যাপিয়ারিং। ওকে, অ্যাপিয়ারিং এর জন্য তোমাদের রেজাল্ট বেরোতে হবে 1/1/2026 অ্যাপিয়ারিং এর জন্য। এবার 1/1/2026 রেজাল্ট বেরোলে কিন্তু আমার তো কোনো লাভ নেই, তার কারণ 1/1/2026-এ গ্র্যাজুয়েট কি বলে ওটাকে এইচএস দেবে, সারা ভারতে কেউ পাশ করবে না, কারণ সমস্ত ভারতে সমস্ত বোর্ডের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মার্চে হয়। তো অ্যাপিয়ারিং এর যারা যারা জাস্ট 12-এ পড়ো তারা কিন্তু কেউ পরীক্ষাটা দিতে পারবে না। হ্যাঁ, দিতেই পারো, কিন্তু শেষমেশ গিয়ে তুমি ডিভিতে গিয়ে সিলেক্ট তোমাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো তুমি পাস্ট হলে পাস্ট, অ্যাপিয়ারিং হয়ে অ্যাপিয়ারিং। এবার তারপর তোমাকে দিতে হবে স্টেট, তারপর তুমি স্টেট দিলে ওয়েস্ট বেঙ্গল। এবারে যে ইউনিভার্সিটি হচ্ছে না, ওয়েবসাইটে অনেক সময় এই ইউনিভার্সিটিগুলো নিচ্ছে না, তাই তখন তুমি এটার জন্য অ্যাপে চলে যাও, এটার জন্য অ্যাপে চলে যাও। তোমাকে তখন উপর থেকে আবার সমস্ত কিছু কিন্তু যেগুলো প্রিফিল ছিল সব উড়ে যাবে, আবার প্রথম থেকে করতে হবে যদি ওয়েবসাইটে না হয়। আমার বেলায় ওয়েবসাইটে হচ্ছিল না, আমি প্রায় 10 মিনিট রিফ্রেশ করে, রিফ্রেশ করে করে হচ্ছিল না, তারপর আমি অ্যাপ থেকে একবারে করেছি। এখানে তুমি দেবে West Bengal Council of Higher Secondary, West Bengal Board of Higher Secondary, WBCHSE, এটাই আছে আমাদের West Bengal Council of Higher Secondary Education দিলে। তারপর দেখো রোল নাম্বার, আচ্ছা রোল আর নাম্বার আমাদের আলাদা আলাদা আছে, তাহলে তুমি এইভাবে লিখবে, প্রথমে রোল, তারপর একটা হাইফেন দিয়ে দেবে নাম্বার, কোনো অসুবিধা নেই, এই ফরম্যাটে তুমি লিখবে, প্রথমে রোল দেবে, তারপর একটা হাইফেন দিয়ে নাম্বার লিখবে। ওকে, এবার তুমি দেখবে এই সময় দুটোতেই না লাল লাল দেখাচ্ছে, এই সময় দুটোতেই লাল লাল দেখাবে, এখানেও লাল এখানেও লাল। আর আমি তোমাদেরকে শিখিয়েছি লাল মানে সেই জায়গাটা করতেই হবে, কিন্তু যেই তুমি যে কোনো একটাতে ক্লিক করবে না, যেই তুমি যে কোনো একটাতে ক্লিক করবে কি হবে, লাল উঠে যাবে, দিয়ে তুমি তোমার Percentage থাকলে Percentage, যদি CGPA বসানো না থাকে CGPA দেওয়ার কোনো দরকার নেই। যারা 12 বোর্ডে পাশ করেছো আমার মতো, তাদের কোনো CGPA থাকে না, তাদের 500-র মধ্যে একটা মার্কস থাকবে, তুমি 500-র মধ্যে সেই মার্কসটা তুমি যেটা পেয়েছো সেটা লিখবে। দেখা গেল তুমি পেয়েছো 350 দিয়ে, তাহলে তুমি এইটা লিখলে তাকে 100 দিয়ে গুণ করে দাও, ব্যাস। এই ক্যালকুলেশনটা করে নিয়ে তুমি উত্তর করে দেবে। বা তোমার অত দরকার কি, অত দরকার কি, 100 100 কিছু দিয়ে গুণ করতে হবে না, তুমি যে নাম্বারটা পাবে তাকে 5 দিয়ে ভাগ করে বসিয়ে দেবে। তুমি যে নাম্বারটা পাবে, দেখা গেল তুমি পেয়েছো 362, ডাইরেক্ট 5 দিয়ে ভাগ করে বসিয়ে দাও, 5 7 35, 1 12, 5 দুগুনি 10। এই পয়েন্ট ফয়েন্টের কোনো সিনে যাবে না, পয়েন্টে অনেক দূর যায়। এবার এটা করলে এটা একটা পয়েন্ট হয়, কোনো সিনে যাবে না, 72 লিখে ছেড়ে দেবে। দেখেছো এখানে 87 জাস্ট একটা এক্সাম্পলে লেখা আছে, করে ছেড়ে দাও। তারপর চলে আসো সেভ অ্যান্ড নেক্সট, হয়ে গেল তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন হয়ে গেল। তারপর দেখো পার্সোনাল হয়ে গেছে, এডুকেশনাল হয়ে গেছে, এবার অ্যাডিশনাল এসছে। ভালো করে শোনো, তুমি যদি এক্স সার্ভিসম্যান হও তাহলে এটা ইয়েস, ওকে। তুমি যদি এজ রিল্যাক্সেশন পাও, এটা আমার সিজিএলে বলে একটু ভুল হয়ে গেছিল, আমি যদি ইউআর, আমাকে এই অপশন দুটো দিয়েছিল, আমার মাথা থেকে ওটা চলে গেছিল। তো তুমি যদি এজ রিল্যাক্সেশন চাও, ইউআর হলে তোমার কাছে এই দুটো অপশনই আসবে, ইডব্লিউএস হলে তোমার কাছে এই দুটো অপশনই আসবে। কিন্তু যারা ওবিসি, যারা এসসি আর যারা এসটি, তাদের কাছে টোটাল অপশন আসবে তিনটে। একটা তাদের রেসপেক্টিভ কাস্ট আসবে, আরেকটা আসবে এই দুটো, ডিফেন্স হলে ডিফেন্স, তারা যে এজ রিল্যাক্সেশন পায় সেটা পাবে। আরেকটা কথা, এটা যারা জানো না, তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো চাকরি রেগুলার 3 বছর পর, কত বছর রেগুলার 3 বছর, তাহলে 40 বছর বয়স অবধি তুমি যে কোনো সি গ্রুপের চাকরি করতে পারো। এবার আমাদের জন্য খুব একটা বাজে ব্যাপার, সেটা হচ্ছে সিজিএল এর inspector of income tax ITI, এটা এখনো অবধি গ্রুপ সি ছিল, যেটা এরপর থেকে গ্রুপ বি করে দিল। তার মানে আর ইন্সপেক্টর লেভেলের কোনো পোস্ট নেওয়া যাবে না। হ্যাঁ, তুমি 2400 লেভেলের আর তুমি 2800 লেভেলের পোস্ট নিতে পারো। মানে দেখা গেল তুমি কিচ্ছু পারছো না, তো তুমি এমটিএস এ একবার ঢুকে গিয়ে তারপর, মানে সরি কিচ্ছু পারছো না মানে কি তোমার এখন প্রিপারেশন হচ্ছে না, তুমি 40 বছর বয়স অব্দি পরীক্ষা দিতে পারো। তবে তার মধ্যে তোমার প্রমোশন হবে, কিন্তু এখনকার ডিপার্টমেন্টের এত বাজে প্রমোশন হয়ে গেছে, এমটিএস থেকে লেভেল 4-5 এ যাওয়া মানে বেশ কঠিন। মানে তুমি যদি 25 বছরে ধরো, তো 15 বছরে যাওয়া, 10 বছরে যাওয়া যায়, তো তার আগে তুমি পরীক্ষা দিতে পারছো, এটা একটা সবার হয়। ওকে, সেভ অ্যান্ড নেক্সট, এটা কিন্তু সব কাস্টের জন্য এটা হয়, তুমি যদি 3 বছর রেগুলার সার্ভিস করো। ওকে, নেক্সট পয়েন্টটায় চলে আসলাম। আচ্ছা, এবার এক্স সার্ভিসম্যান হলে ইয়েস করলে এজ রিল্যাক্সেশন হয়ে গেল। এবার এই যে 23 নম্বর পয়েন্টটা very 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 important, এটা কেউ ভুল করেও নো করবে না, এটা সবাই ইয়েস করবে, এটা 100% লোক ইয়েস করবে। এখানে বলছে তুমি কি তোমার ডকুমেন্টসকে ডিওপিটি কে দিতে চাও? এই ডিওপিটি কে জানো? যত নিয়োগ হচ্ছে, যত রিক্রুটমেন্ট হচ্ছে, সবার হেড হচ্ছে এ, সবার বড় মাথা হচ্ছে এ। ওকে, তো এ কি করে, অনেক চাকরি হয় ছোটখাটো, যাদের কাছে এই সামর্থ্য নেই যে ওরা আলাদা করে পরীক্ষা করাবে, তাই তারা তখন কি করে, তারা বলে এসএসসি, আচ্ছা তুমি তো সিজিএল পরীক্ষা করেছো, তা সিজিএল এ যারা ফেল করেছিল, আর দেখা গেল আমি বলছি সিজিএল এ কাট অফ গেল 310, দিয়ে বললো এক কাজ করো, এই যারা 300 থেকে 310-এর মধ্যে পেয়েছে এমন ক্যান্ডিডেট তো আছে, আমাকে তাদের লিস্টটা একটু দাও তো, আমাকে তাদের লিস্টটা দাও। এবার ওদের লিস্টটাও নিয়ে নেবে, নিয়ে নিয়ে যাদেরকেও পছন্দ হবে ডাইরেক্ট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে, যাদেরকে পছন্দ হবে ডাইরেক্ট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। এই ক্ষমতা কিন্তু ডিওপিটি কাছে আছে, মানে ডিওপিটির কাছে ডেটাটা থাকবে, এই ডিওপিটি তোমার ডেটাটা নিয়ে নেবে, নিয়ে অন্য যে সরকারি অফিসগুলো আছে যারা আলাদা করে রিক্রুটমেন্ট করে না তাদের কাছে তোমার যে ডেটাটা এটা পাঠিয়ে দেবে, যেটা এমপ্লয় এক্সচেঞ্জ আগে করতো। তা সেইটার জন্য তুমি কেন নিজেকে নো করে রাখবে? তুমি নিজের পায়ে নিজের অপরচুনিটিকে নষ্ট করো না, অবশ্যই এটাকে ইয়েস করবে। Save and next. ওকে, পরেরটাই চলে আসছি। এবার এক্সামিনেশন সেন্টার কলকাতা, আমি বলবো সবাই টিসিএস পছন্দ করো, দূরে বেশি দূর না হোক, কারণ এখানে ইনফ্রাস্ট্রাকচার সবচেয়ে ভালো পাবে, কখনো পরীক্ষা খারাপ হবে না। মানে তোমার জন্য পরীক্ষা খারাপ হতে পারে, কিন্তু এক্সাম সেন্টারের জন্য পরীক্ষা খারাপ কিন্তু টিসিএস দিলে কখনোই হবে না। এবার আমাদের এখানে কল্যাণী অপশান দেওয়া নেই, কল্যাণী অপশান দেওয়া নেই, তো যারা কল্যাণীর আশেপাশে থাকো তারা কল্যাণী পাবে। এটা দেওয়া নেই মানে পরীক্ষা হবে না তা না, পরীক্ষা হবে। এসএসসি এরকমই করে, এক একটা একটা অপশান দেয় তো দেয় না। এবার তুমি তোমার সুযোগ সুবিধা অনুযায়ী বর্ধমান, দুর্গাপুর, আর যারা শিলিগুড়ি, যারা নর্থে, তারা তো টিসিএস কখনো দেবেই না, তাদের কাছে অনেক দূর, তো তারা শিলিগুড়ি দেবে, তারা শিলিগুড়ি দেবে। এবার সিউড়িও অপশান আছে, এবার সিউড়িও অপশান আছে, তো সিউড়ি এইগুলো তুমি দিতে পারো। আচ্ছা, এবার তোমাকে আসবে মিডিয়ান, কোন মিডিয়ামে তুমি পরীক্ষা দেবে। তো খুব ভালো করে শোনো সবাই, এখানে যারা যারা যাদের যাদের মাতৃভাষা বাংলা, বাংলা চুজ করবে, যাদের যাদের মাতৃভাষা বাংলা, বাংলা চুজ করবে। বাংলা তুমি যদি চুজ করো তাহলে কি হবে জানো তো, পরীক্ষায় তুমি ইংলিশ তো দেখতে পাবেই, পরীক্ষায় তুমি ইংলিশ তো দেখতে পাবেই, তার সঙ্গে ইন অ্যাডিশন বাংলাও দেখতে পাবে। কি বললাম বুঝতে পারলে? পরীক্ষায় তুমি ইংলিশ তো দেখতে পাবেও, তার সঙ্গে অ্যাডিশন তুমি বাংলাও দেখতে পারবে। কিন্তু এখানে তুমি যদি বাংলা চুজ না করো তাহলে কিন্তু পরীক্ষায় তুমি কোনো মতে বাংলা দেখতে পাবে না। আমি জানি যারা CHSL পরীক্ষা দিচ্ছ তাদের মধ্যে 80% ক্যান্ডিডেট তাদের প্রিপারেশন ইংলিশে করছো, তার কারণ কি, তাদের টার্গেটে CGLও আছে, তাই জন্য তাদের বাংলাগুলো আস্তে আস্তে একটু কঠিন হয়ে গেছে। আচ্ছা, আমি পুরো পরীক্ষা ইংলিশে দিচ্ছি, আমি যেমন এনটিপিসি দেওয়ার সময় তো যারা অনেকে আছে ইংলিশে পরীক্ষা দিচ্ছে, থ্রু আউট ইংলিশে দিচ্ছে, কারণ তারা CGL এর প্রিপারেশন ইংলিশে করছে, তো তাদের কাছে একটা অপশন থাকবে এখানে বাংলাতে সুইচ করার, তারা সুইচ করে যাবে কোনো মানে যদি বুঝতে না পারে, কারণ আমি তো পুরো পড়াটাই আমাদের বাংলাতে হয়েছে যারা বাংলা মিডিয়ামে আছে। ওকে, বোঝা গেছে নিশ্চয়ই। আচ্ছা, এবার medium of typing test, typing test তুমি কি হিসেবে দেবে? ইংলিশ আর হিন্দি আছে, ইংলিশ হলে 35 ওয়ার্ড পার মিনিট, হিন্দি হলে 30। এর মধ্যে তুমি যেটাই জানো, আশা করছি এখানে আমার ভিডিও যারা দেখছে হিন্দি টাইপিং কেউ জানেই না, তো এই দুটো বাংলা বাংলা, এই দুটো ইংলিশ ইংলিশ, দুবার দিতে হবে। তারপর দেখো এখানে আবার সেই বেঞ্চমার্ক ডিসেবিলিটি, ডিসেবিলিটি এগুলো তোমার কাছে তুমি যদি ফর্ম ফিল আপে OTR এর সময় করে রেখেছো কিনা, OTR এ তুমি যদি ডিসেবিলিটি শো করো তবেই এগুলো খুলবে, না হলে এগুলো বাই ডিফল্ট তুমি এগুলোতে কিচ্ছু করতে পারবে না। ওকে, এবার বলছি তোমার কি ফিজিক্যাল লিমিটেশন আছে? যদি তুমি এখানে ইয়েস করো তাহলেই কিন্তু স্ক্রাইবের অপশনটা খুলবে। দেখো আমি দেখাচ্ছি, যদি এই ইয়েস করেছি স্ক্রাইবের অপশনটা খুলেছে, যদি ইয়েস না করতাম, যদি নো করো তাহলে এই অপশনটা খুলবে না, এই অপশনটা খুলবে না, তোমার কোনো মাথা ব্যথার দরকার নেই। যেই তুমি ইয়েস করবে স্ক্রাইবের অপশন খুলবে। এবার তোমাকে বলবে তুমি কি স্ক্রাইব নিজে নিয়ে যাবে, তোমার কি স্ক্রাইব লাগবে? Yes or no. No করলে কোনো অসুবিধা নেই। তুমি যদি আবার স্ক্রাইব লাগবে ইয়েস করো তাহলে তোমার কাছে অপশন দেবে যে তুমি স্ক্রাইবটা নিজে অ্যারেঞ্জ করবে কি, এই যে আরেকটা দেখো খুলে গেল। তোমার যদি এগুলো কোনো ঝামেলা না থাকে দেখার কোনো দরকার নেই। লাস্টে চলে আসি, এটা নিয়ে অনেকের ডাউট হচ্ছে, 12 পাস করেছো ম্যাথামেটিক্স আছে কিনা। দেখো 12 পাস করেছো ম্যাথামেটিক্স আছে কিনা, তাহলে তুমি ডিও তে যেতে পারবে। আমার যেটা লাস্ট CHSL video ছিল সেখানে আমি বলেছিলাম তিনটে পোস্ট আছে, JSA LDC, একটা ডিইও, ডিও আবার লেভেল 4 লেভেল 5 আছে। সেখানে যেটা ডিইও সেটা কিন্তু তুমি তখনই করতে পারবে যদি তোমার 12-এ সায়েন্স থাকে এবং তার সঙ্গে ম্যাথ থাকে। ওরকম ভাওতাবাজি সায়েন্স না যে নিউট্রিশন নিয়ে সায়েন্স হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারপর তুমি সায়েন্সের মধ্যে অঙ্ক ছাড়াই সায়েন্স পড়ে নিচ্ছে, যেটা আমাদের জেলার স্কুলে হয় না, কিন্তু কলকাতার স্কুলে আসলে তুমি অবাক হয়ে যাবে। মানে সমাজবিজ্ঞান, পুষ্টিবিজ্ঞান, এরকম যা খুশি, মানে নামের শেষে বিজ্ঞান আছে ঢুকিয়ে দিচ্ছে, তার সঙ্গে কেমিস্ট্রি পড়ে দিচ্ছে, একটু বায়োলজি পড়ে নিচ্ছে, হয়ে যাচ্ছে সায়েন্স। আমাদের জেলার স্কুলে ওসব হয় না। জেলার স্কুলে সায়েন্স মানে PCM, physics chemistry math লাগবেই, তার সঙ্গে তুমি বায়োলজি বা কম্পিউটার সায়েন্স পড়তে পারো। আশা করি আমার সঙ্গে সবাই অ্যাগ্রি করবে। কিন্তু কলকাতার এখানে ভাওতাবাজি সায়েন্স প্রচুর আছে, তো পুরোপুরি অরিজিনাল সায়েন্স লাগবে, সায়েন্স উইথ ম্যাথামেটিক্স। আচ্ছা, এখানে এবার কিছু জনের প্রশ্ন আছে, আমি ম্যাথামেটিক্সে কম পেয়েছিলাম, ম্যাথামেটিক্স আমার ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, চলবে, সব চলবে, ঠিক আছে, সব চলবে, তোমার শুধু পাস করে থাকলেই হবে। সেভ অ্যান্ড নেক্সটে চলে যাও। ওকে, তারপর তোমার কাছে এই ইন্টারফেসটা খুলে যাবে। এখান থেকে তোমাকে একটা App ইন্সটল করতে হবে, ফেস অথেন্টিকেশনের অ্যাপ। ফেস অথেন্টিকেশনের অ্যাপ কোনটা? এইটা, এই যে আধার ফেস আরডি, এটা ইনস্টল করতে হবে। করলেই তোমাকে কি করতে হবে, অ্যাপটা খোলার পরেই তোমার আধার নাম্বার দিতে হবে, তোমার লোকেশন দিয়ে তোমাকে তোমার মুখটা এই গোলের মধ্যে নিয়ে আসতে হবে। দেখেছো গোলটা? দিয়ে তোমাকে চোখ মারতে হবে, দিয়ে তোমাকে কি করতে হবে, চোখ মারতে হবে, দুবার চোখ মারতে হবে, দিয়ে ট্যাপ ট্যাপ করে ফেললে একবার, মানে ব্লিঙ্ক করতে হবে, যে একবার চোখ মেরে দিলে ব্যাস, এটা ইয়েস করে বলবে তোমার অথেন্টিকেশন ডান। হ্যাঁ, এই প্রসেসে কিন্তু একটু অসুবিধা হতে পারে, 3-4 বার টাইম লাগতে পারে, তবে চেষ্টা করবে হয়ে যাবে। যেই করবে না তোমাকে এখানে পেন্ডিং বলে একটা লেখা দেখাবে, পেন্ডিং, এটা পুরোটাই অ্যাপে হবে, ল্যাপটপে হবে না। পেন্ডিং থাকলে কোনো অসুবিধা নেই, তুমি যে সেভ অ্যান্ড নেক্সট করবে ওটা হয়ে যাবে। তুমি ফোনে যেই করবে, তুমি একবার যেই নিয়ে নেবে ওরা, এখানে পেন্ডিং বলে অপশন দেখাবে, তুমি যে সেভ অ্যান্ড নেক্সট করবে এখানে আবার সাকসেস চলে আসবে, যেই সেভ অ্যান্ড নেক্সট করবে এখানে সাকসেস চলে আসবে, ঠিক আছে? মানে তুমি ব্লিঙ্ক করলেই কিন্তু এখানে সাকসেস আসবে না, পেন্ডিং আসবে, সেভ অ্যান্ড নেক্সট করলে এখানে সাকসেস আসবে। আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এটা আমাদের স্কোর বুস্টার কি, এটা আমাদের হচ্ছে অ্যাপ, এই সরি, এটা কি টেলিগ্রাম চ্যানেল, এখানে সমস্ত আপডেট তুমি পাবে, অবশ্যই জয়েন করে নাও তাড়াতাড়ি, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে। আচ্ছা, বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা আমাদের গ্রুপ, এরও লিঙ্ক ডিসক্রিপশনে পাবে, নাহলে সার্চ করে জয়েন করে নাও না, লিঙ্কের কি দরকার, এতগুলো মেম্বার আছে, সার্চ করলে এমনি চলে আসবে। ওকে, পরে পরে এবার আমাকে ছবি দিতে হবে, ছবি তুলতে সবাই জানো, এবার আমাকে ছবি দিতে হবে, ছবি তুলতে সবাই জানো। আচ্ছা, ছবির জন্য কিছু আছে, কি বলেছে, প্লেন ব্যাকগ্রাউন্ড থাকবে, গুড লাইট থাকতে হবে। প্লেন ব্যাকগ্রাউন্ড মানে তুমি একদম হালকা ব্যাকগ্রাউন্ড রাখো, তোমার যে দেওয়ালের বাড়িতে যে রং কালার করা সেটা সাদা, হালকা গোলাপি, হালকা হলুদ, এরকম চলবে, কোনো ফিক্সড কিছু বলে দেওয়া নেই। অনেক ক্ষেত্রে থাকে যে নীল ব্যাকগ্রাউন্ড, ওসব কোনো কিছু তোমাকে বলে দেয়নি। ওকে, তারপর কি বলছে, এনশিওর লাইট হয়ে গেল, লুক স্ট্রেট, ভালো করে সোজা দিকে তাকাবে, এমনভাবে থাকবে সেলফি যেভাবে তোলে, সেলফি ক্যামেরাতে এখন ছবি তোলে সেইভাবেই তুলবে, যেন মনে না হয় সেলফি, তাহলে একটু বাজে লাগে দেখতে, আর কিছুই না। আচ্ছা, রেক্টাঙ্গুলার মধ্যে থাকতে বলেছে, এই যে টুপি পরবে না, কোনো রকম গলায় হার ফার এসব কিচ্ছু পরবে না, চশমা, মাস্ক, গ্লাস কিচ্ছু এগুলো পরবে না, আর ইয়ারফোন পরবে না, এগুলো যেন মধ্যে থাকে। তো অনেকে এখন তো থাকে না ওই মঙ্গলসূত্রের মতো সবসময় গলায় ঝুলে রেখে দিয়েছে, তো ওরকম ঝুলতে ঝুলতে যদি ছবি তুলে দাও পরে কিন্তু বাতিল হয়ে যেতে পারে। যদিও এসএসসি এবার বলেছে যারা যারা এই আধার অথেন্টিকেশন করেছে তাদের আমি ফটো আর সিগনেচারে কাউকে বাদ দেবো না, এটা কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আসলে তবেই জানা যাবে। ওকে, নেক্সট। এবার ফটো আপলোড করাই হয়ে যাচ্ছে সমস্যা। যারা যারা আমার সিজিএল ফর্ম ফিল আপের ভিডিও দেখেছো সেখানে দেখবে আমি একভাবে শিখিয়েছি ফটো কি করে তুমি রিসাইজ করবে, কারণ এখানে বলেছে 6x2 তে বানাতে হবে, 300 DPI আনতে হবে, আর 20 কেবির মধ্যে হতে হবে, উইদিন 20 কেবি সাইজটা। কি করে করব তার জন্য তোমার কাছে চলে এসেছে চ্যাট জিপিটি। আচ্ছা, এটা লাস্ট কমেন্টে আমাকে একজন বলেছিল যে ট্রাই করে দেখতে পারো, তাকে আমি জানাচ্ছি ধন্যবাদ। আমি এভাবে দেখেছি এবং দারুণ হয়। ওকে, চ্যাট জিপিটি আমি অনেক কারণে ব্যবহার করি, চ্যাট জিপিটি আমি অনেক হিসেবে ব্যবহার করি। তো এক মিনিট, হ্যাঁ ঠিক আছে। তো হ্যাঁ, চ্যাট জিপিটি আমি অনেক কারণে ব্যবহার করি। ওকে, দেখো মাঝখানে একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছিল, ও কোথায় গেল? ইয়েস। তো চ্যাট জিপিটি ব্যবহার তো করা হয়। কি করবে তুমি? ভালো করে তুমি গুগলে গিয়ে সার্চ করবে চ্যাট জিপিটি, তো এমনি ওরা খুলে যাবে। এখানে একটা অপশন আসবে ট্রাই it, এখানে তোমাকে একটা অপশন দেবে ট্রাই it, try ইটে চলে যাবে। যেই ট্রাই ইটে করবে, ট্রাই it এরকম একটা কিছু দেবে, ট্রাই it বা let's begin, যাই হোক মানে ওটা তুমি করতে পারো। অনেক কিছু তোমরা লগ ইন করেছো করতে পারো। করার পরে তুমি একটা মোবাইল দিয়ে একটা ছবি তুলবে। দেখো ছবিটা কই, এই যে এইরকম এইরকম, কোথায় গেল ছবি? ছবিটা ডিলিট হয়ে গেল নাকি? আগের বারে ছিল যে, এই ছবিটা নেই। যাই হোক, তুমি তোমার সিগনেচারের মোবাইল দিয়ে একটা ছবি তুলে নেবে। পুরো প্রসেসটা তুমি মোবাইলেই করতে পারবে, পুরো প্রসেসটা তুমি মোবাইলেই করতে পারবে। তো তুমি মোবাইলে একটা ছবি তুলে নেবে, ছবি তুললে সিগনেচারের এখানে যেমন দেখা যাচ্ছে। এবার ছবি তোলার পর তুমি কি করবে, ছবি তোলার পর তুমি করবে হচ্ছে এটা এখানে এই যে এই অ্যাড অপশনটা দেখছো, অ্যাড অপশনটা, এই অ্যাড অপশানে তুমি এখানটায় ক্লিক করলে মোবাইল থেকে ছবিটা নিয়ে নিল। এই দেখো নিয়েছে। তো তুমি এই যে জিনিসটা আমি বলেছি পুরোটা লিখবে, পুরোটা লিখবে। কি লিখেছি? Resize the photo in such a ratio that length is 6 semi and width is 2 semi, okay, and the size of the photo should be less than 20K and the full written portion that is Score Booster AB is clearly visible. আচ্ছা, এখানে ফুল রিটেন বলতে আমি Score Booster AB লিখেছি বলে সেটা লিখেছি, তুমি তোমার নাম এখানে লিখে দিতে পারো। ওকে, এবার এখানে এক মিনিট, এইটা এই যে 300 DPI দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছে। ওকে, এবার দেখো এই যেই পুরোটা এরকম তুমি লিখে দেবে তখন ওরা আমাকে লিখছে the image has been 6 semi 2 semi 300 DPI দিয়ে দিয়েছে। তুমি চাইলে এখানে 300 DPI মেনশনও করতে পারো। এটাকে রিসাইজ করে দিয়েছে 11.39 KB, আর যেখানে টেক্সট এটা আছে পুরো দিয়ে দিয়ে এখানে দেখো এই আউটপুট বলে একটা দিয়ে দিয়েছে। ব্যাস, এটাই হচ্ছে ছবি। এটা তুমি যেই ডাউনলোড করে নেবে তোমার পুরোপুরি এসএসসি তে নিয়ে নেবে। এই জিনিসটা তুমি শুধু লিখে ছবিটা দিয়ে দেবে। ওকে, দেখো আমি লিখে দিয়ে দিয়েছি ছবি, এই দেখো Score Booster AB নিয়ে নিয়েছে।
লেখা আছে দেখেছো, Signature আপলোডেড সাকসেসফুলি। এখানে তুমি তোমার নাম দেবে, সেম ওই প্রম্পটটা তুমি ঠিকঠাক করে দিলে চ্যাট জিপিটি তোমার এই কাজটা পুরোপুরি করে দেবে, তোমাকে এক্সট্রা কিচ্ছু করতে হবে না। আগের ভিডিওতে অনেক এক্সট্রা খাটাখাটনি করেছিলাম, ওটাও তুমি করতে পারো। ব্যাস, এবার দিয়ে তুমি তোমার ছবি আপলোড করবে, এই যেটা বন্ধ হয়ে গেল, এটা করলে এটাও বন্ধ হয়ে গেল। এবার তুমি এখানে দেবে সেভ অ্যান্ড নেক্সট। এবার কি দিলে, সেভ অ্যান্ড নেক্সট করে ফেললাম, সেভ অ্যান্ড নেক্সট। ওকে, এবার তোমাকে প্রিভিউ দেখাবে। এবার কি দেখাবে, প্রিভিউ। আচ্ছা, এটা বন্ধ মানে আমি সেভ অ্যান্ড নেক্সট আগে একবার করেছিলাম ওই জন্য, না হলে তোমাকে এখানে আবার দেখাবে যে আর একবার ক্যাপচার করার অপশন দেবে, আরো একবার ক্যাপচার করার অপশন দেবে। তোমার যদি ছবিটা ভালো না লাগে আবার তুমি ক্যাপচার করতে পারো। এবার প্রিভিউতে গেলে এবার তোমাকে প্রিভিউ দেখাবে, প্রিভিউটা তুমি পুরো দেখে নিয়ে এখানে একটা ক্যাপচা দেবে, ক্যাপচা দিয়ে তুমি করে দাও সাবমিট। যেই সাবমিট করলে তোমার ফর্ম সাবমিট হয়ে গেল, যেই সাবমিট করলে তোমার ফর্ম সাবমিট হয়ে গেল। এসসি, এসটি আর ফিমেল এই ক্যান্ডিডেটদের জন্য ফর্ম এখানেই শেষ, কারণ তাদের পেমেন্ট করতে হয় না। ইউআর, ওবিসি আর ইডব্লিউএস এই মেলদের তো পেমেন্ট করতে হবে, তো তারা চলে যাবে মেক পেমেন্ট। মেক পেমেন্টের পর অপশান আসবে, তুমি যে কোনো একটা পছন্দ করতে পারো, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নিয়ে নাও। তারপর তোমার কাছে এরকম একটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার উইন্ডো খুলে যাবে। প্রিপেড কার্ড করবে না, 12 টাকা এক্সট্রা লাগবে, মানে ক্রেডিট কার্ড। তো যারা চাকরির ফর্ম ফিল আপ করছো বেশিরভাগ জনের কাছে ক্রেডিট কার্ড নেই, 90%-এর কাছে। ওকে, নেট ব্যাঙ্কিংও নেই। তোমার কাছে দুটো অপশান আছে, ইউপিআই আর ডেবিট কার্ড। আমি বলবো ডেবিট কার্ড দিয়ে যাও, আমি প্রিফার করি ডেবিট কার্ড। তার কারণ হচ্ছে এটা দিয়ে মানে চান্স কম থাকে যে দেরি হওয়ার। এই পেমেন্টটা না অনেক সময় পেন্ডিং হয়ে পড়ে থাকে, এই পেমেন্টটা অনেক সময় পেন্ডিং হয়ে পড়ে থাকে, তো এইটার চান্স কম। এবার আদার ব্যাংক হলে আদার, এসবিআই হলে এসবিআই। যে ডেবিট কার্ডে তুমি পেমেন্ট করবে ডেবিট কার্ডটা নেবে, এখানে কনফার্ম অপশানটা আসবে। আমাকে দুবার কনফার্ম করতে হয়েছিল, তো আমি দুবার লাগিয়ে দিয়েছি এটাকে। ওকে, নেক্সট কার্ডের ডিটেলস দেবে, তোমার নাম দেবে, এই নামটা তুমি যা খুশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। কার্ড নাম্বার 16 ডিজিটের নাম্বার হয় দিয়ে দেবে। এক্সপায়ারি ডেট হয় দেখবে দুটো এরকম এরকম ফরম্যাটে ডেট থাকে। তারপর সিভিভি হয়, সিভিভিতে তিনটে নাম্বার থাকবে। তারপর এখানে তুমি পে অপশান দিয়ে দেবে, যে পে করবে তোমার কাছে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কনফার্ম, যেই কনফার্ম করে দিলে তোমার কাছে এরকম অপশান আসবে যে পেমেন্ট হয়ে গেছে। এখানে তুমি ক্লিক করবে, তাহলে তুমি রিডাইরেক্ট হয়ে যাবে। রিডাইরেক্ট হয়ে তুমি আবার এসএসসি ওয়েবসাইটে চলে আসবে। যদি না আসে কেটে দিয়ে নতুন করে ওয়েবসাইট খুলে নাও, এখানে তোমার কাছে আসবে combined higher secondary level. Okay, এবার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এইটা এই যে এখানে কন্টিনিউটা থাকবে না, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ডিটেলস, এই যে অ্যাপ্লিকেশন ডিটেলস দেখাচ্ছে না, এইটাই গ্র্যাজুয়েশন লেভেলে এইরকম এটাও হয়ে যাবে। গ্র্যাজুয়েশন লেভেলে যেটা অ্যাপ্লিকেশন ডিটেলস দেখাচ্ছে এখানেও কিন্তু তাই হয়ে যাবে। ওকে, যেই তুমি এটা করবে তখন তোমার কাছে এরকম একটা ফটো দেবে। আচ্ছা, আমি ওটা কমপ্লিট করিনি 100 টাকা দিয়ে, কারণ CHSL form fill up আমি করবো না, তোমাদের জন্য করেছিলাম। তো এখানে 2025 আসবে, তারপর এইখানে সিজিএল দেখাচ্ছে না, এটা তোমাকে দেখাবে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, যেই দেখাবে তারপর তোমাকে এখানে দেখাবে combined higher secondary level 2025 number of attempts success, success মানে জানবে হয়ে গেছে। এখানে গিয়ে তুমি স্ট্যাটাস দেখতে পারবে। আর এইখানে গিয়ে ক্লিক করলেই মোবাইলে যদি করো তাহলে এখানে তুমি সেভ অ্যাজ পিডিএফ হয়ে যাবে, সেই পিডিএফটা তোমার কাছে রাখবে। তবে আমি বলবো মোবাইলে অ্যাপ দিয়ে কেউ এটাকে সেভ করবে না, খুব জঘন্য পিডিএফ আসবে। ক্রোমে গিয়ে ডেস্কটপ মোড করে তবে সেভ করবে, তাহলেই ঠিকঠাক থাকবে। এবং এটা তোমাদের কাছে অবশ্যই নিজের কাছে রেখে দাও, এক কপি প্রিন্ট আউট করে রেখে দাও। আচ্ছা, এবার অনেকের একটু অসুবিধা হতে পারে, পেমেন্ট এখানে দেখাতে পারে পেন্ডিং, তো তারা ডাবল ভেরিফাইতে যাবে।
তারা ডাবল ভেরিফাই বলে একটা অপশন আছে, তাতে যাবে, গিয়ে তুমি দেখতে পারবে তোমার পেমেন্টের স্ট্যাটাস কি। অবশ্যই চেষ্টা করবে ডেবিট কার্ড দিয়ে করতে, ইউপিআইতে করলে পেমেন্টে একটু সমস্যা হচ্ছে। তো যা যা ডাউট ছিল ক্লিয়ার করে দিয়েছি, আর আশা করি কোনো ডাউট নেই। চলো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করে দাও, কোনো তোমার যে ডাউট থাকে কমেন্ট করো। চলো টাটা।